অনুমান কেমন কেমনে কি। এখন আল্লাহ আমার প্রিয় সৌভাগ্যে স্বচক্ষে দেখার তৌফিক দান করছেন। মুনাজাতে হাত তোলার সাথে সাথে মনে হয় রাসূলের রওজার পাশে দাঁড়াইছে। একটা ওয়াজ শেষ ওয়াজ করে সে কথাটা হলো, টাকা পয়সা অনেক থাকতে পারে, যাওয়ার সৌভাগ্য সবার।
হ্যাঁ,
আমি আপনাদের পায়ে ধরে বলছি, যাদের সামর্থ্য আছে ভাই, টাকা পয়সা কবরে নিয়ে যেতে পারবি নাকি? আমি তোদের পায়ে ধরে বললাম, একবার যা রাসূলের পরে জান্নাতুল বাকিতে একবার যা ভাই, সালাম দিয়ে জান্নাতের টিকিট নিয়ে সারা জিন্দেগি পরিবর্তন হয়ে যায়।
রিয়াজুল জান্নাহ।
মান বাকামিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনালান নার।
হ্যাঁ,
আল্লাহর ভয়ে রাসূল প্রেমে যার চোখ কাঁদে, ওই চোখের জন্য জাহান্নামে আগুন হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রওজা রিয়াজুল জান্নাহ এসে যে দুই রাকাত নামাজ পড়ে রাসূলকে সালাম দিবে, সে জান্নাতে টিকিট নিয়ে আসলো। বেগুনা মাছ মেলা তাকে দিল কি দিল। হজ করে সব ধুয়ে রাইখে আসার পর আমার পাপ জড়ানো যাবে না, কাপড় দিয়ে পরিষ্কার করে ধুলা লাগানো যাবে না, হজ রাখা লাগবো দৈরে দিতে। কথা বলেন ঠিক আছে? যদি দৈরে না রাখতে পারেন দশ বার গেলেও লাভ নাই। চরিত্রের পরিবর্তন যদি না হয়, আমার জবান যদি শুদ্ধ না করতে পারি, আমার আচার আচরণ যদি সুন্দর না করতে পারি, হিংসা বিদ্বেষ দিলের থেকে যদি না সরাইতে পারি, আপনি হজে যায় কোনো লাভ নেই, দেখে আসতে পারবেন ঠিক আছে। আল্লাহ যাদের তৌফিক দান করছে, অর্থ সম্পদ আছে, আল্লাহ তাদের সকলের মন নরম করে দিক, আল্লাহর ঘর তওয়াফ করার তৌফিক দান করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাওয়ার তৌফিক দান করো।
আমিন আমিন।
যে কোরআনে কারীম নাজিল হয়েছিল যে পাহাড় জাবালে নূর, সেখানে যাওয়ার তৌফিক দান করো।
আমিন।
ইসমাইল আলাইহিস সালামকে আমরা কুরবানি কোথাটা পাইলাম, ইসমাইল আলাইহিস সালাম কোন জায়গায় শুয়াই ছিল কুরবানির জন্য, সে জায়গা আপনাদের দেখার তৌফিক দান করো। আদম আলাইহিস সালাম সাড়ে তিন শত বৎসর হাওয়া আলাইহিস সালামকে খুঁজছেন, হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম জাবালে রহমত, ওই জায়গায় আপনাদের আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম। আপনার মা আমার ওয়াজ করতেছে,
আমার ভাই আর একটা মসজিদে নামাজ পড়লাম, চোদ্দ লক্ষ লোক আরফার মাঠের মসজিদে একত্রে নামাজ পড়ে, এক জামাতে চোদ্দ লক্ষ লোক।
আধা আধা ঘন্টা পরে ওয়াজ কর, আধা ঘন্টা পরে ফোন দিয়েন।
আল্লাহ আমার দয়াল নবীজি হিজরত করে পালাইয়া যাওয়ার সময় একটা পাহাড় উঠছিল, পাহাড়টা সাত মাইল উঁচু। মা খাদিজাতুল কুবরা ওই জায়গায় নিয়ে রাসূলের নিয়ে খানা। পৃথিবীতে একটা মহিলারই শুধু আল্লাহ সালাম দিয়েছেন, তিনি হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা।
রাদিয়াল্লাহু তাআলা।
ওই জিবরিল আমার হাবিবে আমার আমার হাবিবের স্ত্রী বলো, সে আমার বন্ধুর খেদমত করে, খানা নিয়ে দিয়ে দিয়ে আসে, এই পরিশ্রম করে। আমি বড় খুশি হয়ে আমার বন্ধুর স্ত্রী আমি পক্ষ থেকে সালাম দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার খাজা বলছেন, নবী প্রেম সুদাম তারপরে প্রাপ্তি তর তর,
খোদা প্রাপ্তি লাভ হবে নবীর পদবিনে ভাব সবই মিশে।
কথাটা ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আল্লাহকে।